দেখো তোমার দাদা ডিউটি থেকে এসে কালকে জামাই ষষ্ঠী, এই জন্য তাড়াতাড়ি করে বাজারে চলে গেছে। জামাইদের জন্য কী গো কী বাজার করেছো?
আমাদের জন্য তো প্রথমে এই বড় বড় আম নিয়ে এসেছি, দশ কিলো আম, এই দুই প্যাকেটে দশ কিলো আম।
দেখো দশ কেজি আম নিয়ে এসছে। জামাইরা বলে গরমে এত আম খেতে পারবে?
না, তার জন্য ইয়ে ইয়ে জলপাই নিয়ে এসেছি, টক ডাল হবে, ঠান্ডা করে দেবো টক ডাল খাইয়ে।
দেখো জল জলপাই নিয়ে এসছে, এদিকে চিচিঙ্গা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, বটবটি নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, এটা কি পেঁপে,
পটল, হৈবতকালী পটল।
পটল কত ঘরে রয়েছে, কালকে আনলাম সেই বড় বড় পটল কত রয়েছে, আবার পটল নিয়ে এসছে।
আরে দোরমা করবা, পটলের দরমা, পটলের চিংড়ি এসে করবা।
দেখেছো বাজার? দেখো এই গরমে এত বাজার করলে থাকে, এতই ফ্রিজে রাখি। বেগুন রয়েছে, পটল রয়েছে, বললাম বেগুন পটল আদা পেঁয়াজ এগুলো আনতে না। এটা কি আনছো?
ঝিঙা, ঠান্ডার জিনিস।
এইটা ভালো জিনিস আনছো, ঠান্ডার জিনিস, ঝিঙে, ঝিঙে পোস্ত করবো, এটা খাবে ভালো। আর কি মটন নিয়ে এসছো?
মটন তো সবার আগে নিয়ে এসছি, আগে মটন এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
দেখো সকালে এসে আগে মটন এনে ফ্রিজে রেখেছে, মটন এনে ফ্রিজে রেখেছে, তারপরে গেছে সবজি বাজার করতে।
হ্যাঁ
তোমাদের মটনটা এখন দেখাবো না, কালকে দেখাবো, কারণ এখন ফ্রিজে রেখেছি, তার জন্য কালকে সব দেখাবো। মটনটা যখন করবো তখন দেখাবো। এখন আগে সবজি বাজারটা নিয়ে এসছে, গুছিয়ে নিই, তার ফাঁকে আমি একটু দেখো জানি যে দেরি হয়ে যাবে, আমি তার ফাঁকে একটা তরকারি করে নিয়েছি। চলো তোমাদের তরকারিটা দেখাচ্ছি। দেখো তার ফাঁকে আমি একটা তরকারি করে নিয়েছি, এটা করেছি আলু দিয়ে বড়া দিয়ে, এই যে ঝোল, মানে বড়ার ঝোল যাকে বলে। মানে এবার কি রান্না করবো জানি না, আমি বলেছি আজকে মাছ টাছ এনো না, কেননা এই কালকে অত কিছু রান্নার ঝামেলা হবে, তারপরে কিছু কিছু রান্না রয়েছেও ফ্রিজে, ওই জন্য বললাম যে এত কিছু আর করবো না। চলো বন্ধুরা স্নান করে চলে আসলাম। এখন স্নান করে একটু বসেছি, এত গরম লাগছে কি বলবো, স্নান করেও যে এত গরম লাগছে, মানে এত রোদের তাপ কি বলবো তোমাদের, আর বলার কিছু নেই, গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি। এখন দেখো পুজো দেবো, যেহেতু নিচের ঘরে ঠাকুর, স্নান টান করে এই যে নিচের ঘরে এখন পুজো দিয়ে তারপরে যাবো উপরের ঘরে। তার উপরে আবার গপুকে নিয়ে গেছি, যেহেতু গরমে ও থাকতে পারছে না বলে ওকে উপরেই রেখেছি। গিয়ে আবার ওকে স্নান করাবো, স্নান করে ওকে আবার জামা প্যান্ট পরিয়ে তারপরে গিয়ে একটু এসিতে বসবো। তারপরে দুপুরের পালা আবার একটু রেস্ট নিয়ে তারপরে দুপুরে যা করবো খাওয়া দাওয়া যা করার দুপুরবেলা তারপরে আবার করবো, কেননা আর গরমে পারছি না। সকাল দাদানকে দিয়ে দাও, লেবুটা দিয়ে দাও দাদানকে। কে খাবে এটা ভাই? কে খাবে? কে খাবে ভাই? কে খাবে বলো?